চানাটা আমি এক মাসের জন্য এটা একটা বয়মে করে ভরে নিলাম।
তো এখানে নিয়েছি, ছোলার ডাল।
দেখো চানাটা কত সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি ছোলার ডালের চানা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এটা আমি দু ঘন্টা গরম জল দিয়ে ভিজে রেখেছি। ভেজে রেখে এটা ভালো করে ধুয়ে আবার তিরিশ মিনিটের জন্য একটু সোডা দিয়ে আমি ভিজে রেখেছিলাম।
আর
ভিজে রেখে তিরিশ মিনিট পর এটা তুলে একটা ঝুড়িতে মধ্যে রেখেছিলাম। ঝুড়িটা জলটা ঝরে গিয়েছে।
এখানে একটা নিয়েছি, তারপরে এখন ছোলার ডালটা দিয়ে দেব।
তো এখানে সুতি কাপড় নিয়েছি, সুতি কাপড় দিয়ে এটা এখন মুছে নেব জলটা, বাকি যে জলটা আছে। তো আপনারা ফ্যানের মধ্যে দিয়ে এটাকে শুকিয়ে নিতে পারেন।
দিয়ে সবগুলো মুছে নিতে হবে।
তো টাইম লাগবে, আমি সেজন্য আপনাদেরকে দেখানোর জন্য সুবিধার্থের জন্য আমি একটু সুতি কাপড় দিয়ে আর একটা সুতি কাপড় দিয়ে আমি জলটা মুছে নিচ্ছি, থাকে ওটা শুকিয়ে যায়।
আমি মেলে দিলে একটু শক্ত হবে, ফ্যানের নিচে তো একটা সুতি কাপড় দিয়ে উপরটাকে এইভাবে মুছে নিচ্ছি।
তো আমি এখানে সুতি কাপড় দিয়ে এটাকে মুছে নিলাম, নিয়ে এটা মোছা হয়ে গেছে।
তো এখন এখানে মোছা হয়ে গেছে। তো এখন আমি প্লেটটাতে ঢেলে নেব সবগুলোই।
এখন আমি ট্রেটার উপরে ঢেলে নিচ্ছি। এটা ঢেলে নেওয়া হয়ে গেল। তো এটা একটু মেলে দিয়ে রাখবো, হাওয়াতে একটু শুকিয়ে যাক সেজন্য।
ভিডিও করলে
এখন ডাল চানাটা কিন্তু শুকিয়ে গেছে, এটাকে ভেজে নেওয়ার পালা। এখন ভেজে নেব। তার ডাল চানা বানার জন্য যে উপকরণগুলো নিয়েছি, এখানে কারি পাতা, বাদাম, আর এখানে নিয়েছি জলজিরা, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, এটা গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে গুঁড়ো গোলমরিচের গুঁড়ো, আর এটা আর এটা হচ্ছে চাট মশলা।
এখানে নিয়েছি কারি পাতা, এখানে নিয়েছি বাদাম, আর এখানে নিয়েছি জলজিরা, লঙ্কার গুঁড়ো, লবণ, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে চাট মশলা।
চাট মশলা যদি আপনাদের কাছে না থাকে তা ম্যাগি মশলা দিয়েও বানাতে পারেন। এখন তেল দিয়ে দিলাম। তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে।
এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো শুকনো লঙ্কাগুলো একটু কড়া করে ভাজতে হবে। ডালের ডালের চানাচুর বানাবো তো সেজন্য শুকনো লঙ্কাগুলো কিন্তু একদম কড়া করে ভাজতে হবে। তো কড়া করে ভাজানো হয়ে গেছে, আর একটু লাল করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা একটা সাইডে রেখে দেব একটা প্লেটের মধ্যে। তো এখন ডালগুলো ভেজে নেব। তো ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নিচ্ছি। দেখো কতটা তেল গরম হয়ে গেছে। এটা সাদা তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা যতক্ষণ না উপরে ভেসে ওঠে ততক্ষণ এটাকে ভাজতে হবে, ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখো ডালগুলো কিন্তু উপরে উঠে গেছে। এইভাবে ভেজে নেবেন। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। তো একটা গামলায় করে সুতি কাপড় আমি রেখে দিয়েছি। সুতি কাপড়ের উপরে এটাকে রাখতে হবে, তেলটা সুতি কাপড়টাতে উঠে যাবে, সেই জন্য আমি সুতি কাপড় দিয়ে রেখেছি। তো আবারও একটু দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। দেখো এটাও কিন্তু উপরে সবগুলো ভেসে আছে। তো এটাও আমি নামিয়ে নিব এখন। এইভাবে সবগুলো ডাল আমি ভেজে নিলাম। দেখো একটা সুতি কাপড়ের মধ্যে নিয়েছি তেলটা চুষে নেওয়ার জন্য। তো আমার হয়ে গেছে, একটা বাটিতে করে দিচ্ছি। দেখছো আওয়াজ কত সুন্দর হচ্ছে।
এখন কড়াইতে দিয়ে দিলাম বাদাম, বাদামটা ভেজে নিব। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন বাদামটাকে নামিয়ে নিলাম। তো ডালের মধ্যেই দিয়ে দিলাম বাদামটা। তো বাদাম ভাজা হয়ে গেছে। এখন যে আমি কারি পাতাটা নিয়েছি, কারি পাতাটাও এখানে দিয়ে দিলাম। কড়া একটু হালকা কড়া করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। কারি পাতার গন্ধটা একটু আমাকে কাঁচানিটা ভালো লাগে। তো ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এখানে গোলমরিচের গুঁড়ো যে চা আর চাট মশলা রেখেছি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওটা জলজিরা, সব হাফ চামচ করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আর যে কারি পাতাটা ভেজে রেখেছি ওটা আমি গুঁড়ো করে এখানে দিয়ে দিব।
এখানে দিয়ে দেব, ভেঙে টুকরো করে দিয়ে দেবো কারি পাতাগুলো।
তো হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে নিলাম।
এইভাবে
দেখো সবুজ কালারটা কিন্তু রয়ে গেছে। তো আমি এইভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে কড়া করেও ভাজতে পারবেন। এবার আমি মেখে নিচ্ছি সবগুলো উপকরণে। মাখা হয়ে গেছে। ডালটা দেখো কত সুন্দর হয়ে গেছে ডালের চানাটা।
সব কিছু দেওয়ার পরে এখন চানাটা আমি মেখে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে চানাটা।
তো শুকনো লঙ্কা আমি দু তিনটে ভেঙেই দিয়েছি, ঝালটা ভালো রাখার জন্য, মানে ঝালটা যেন একটু কড়া হয় সেজন্য শুকনো লঙ্কাটা ভেঙে দিয়েছি।
তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, চানাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আমি আপনাদের একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
একটু আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো এখানে শুকনো লঙ্কাগুলো আমি ভেঙে দিয়েছি না, দেখো ঝালটা একটু হয়েছে।
এটা কিন্তু একদম মুচমুচে, একদম বাজারে কেনার মতোই স্বাদ হয়েছে। আমার যদি ডালের চানাটা আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এখানে আমি একটা কাঁচের জার নিয়েছি, নিয়ে এখন এটাকে রাখার জন্য, এক মাস ধরে রাখার জন্য আমি এটাকে দেখো একটু একটু করে ঢেলে দিচ্ছি।
গরম হয়েছে, বয়ামতে এখন রেখে দেবো। এটা এক মাস ধরে খাওয়া যায়। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান। আমি ডাল চানাটা আমি বয়ামে করে ভরে দিচ্ছি।
তো এটা ভর্তি করে নিয়ে নেব। বয়মে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর শব্দ আসছে। এভাবে আমি বয়ম ভর্তি করে নিয়ে নিলাম। এটা যখন তখন চায়ের সাথে খাওয়া যায়, আর বৃষ্টি হলে এটা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা বাড়িতে এইভাবে আমার রেসিপিটা দেখে আপনারা বানাতে পারেন।
আমি এই চানাচুরটা এক মাসের জন্য কৌটো করে রাখলাম। দেখো।
ডালের চানাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, thank you.